গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সোমবার। গলা আমার একদম বসে গেছে, সকালবেলা ভিডিওটা শুরু করলাম। ওয়েদারটা নিয়ে খুব ভয়তে আছি যে স্কুলে যাওয়ার আগেই না জোর বৃষ্টি নামে। আর বর্ষাকালে রেনকোট ছাড়া কোনো উপায় নেই। আর ছাতা স্কুলে রেখে এসেছি আগের দিন, ডবল করে আর ছাতা আনিনি আজকে, দুটো ছাতা হয়ে যাবে। আসার সময় ছাতাটা নিয়ে চলে আসবো। তারপরে এতখানি গ্যাপ, আবার এই যে ফেরার সময় আবার ক্যামেরাটা অন করলাম। ক্যামেরা অন করার কারণ আছে, আজকে বাড়ি ফিরে ভাবছি একটু কাঁঠাল নিয়ে মায়ের কাছে যাবো। মায়ের শরীরটা খুব একটা এখনো ভালো হয়নি, তো একটু দেখাও করে আসতে হবে। বলেছিলাম বেরোবো, বাড়ি ফিরে একটু কাঁঠাল নিলাম গাছের, নিয়ে এই যে আবার বেরিয়ে পড়লাম।
এই যে ম্যাডামকে এখন ঘন ঘনই দেখতে আসছি। ম্যাডামের শরীরটা ভালো না। আমাদের সামনাসামনি একজন ডাক্তার বসে, আজকে বসে না, মানে খবর নিলাম বুধবারে বসে, কার্ডিওলজিস্ট। কার্ডিওলজিস্ট তো দেখাতে হবে, যেহেতু মাথা ঘুরছে, একটু অস্থির অস্থির লাগছে শরীরটা, হার্টের তো একটুখানি প্রবলেম আছে, তো সেই জন্য ওই বুধবারে এসে আবার ডাক্তার দেখাবো। আজকে এমনি গল্প গল্প করলাম, আজকে এমনি দেখলাম মোটামুটি ভালো আছে, কিন্তু উঠলে পরে মাথা টাথা ঘুরছে, মাঝে মাঝে অস্থির লাগছে, এসে শুয়ে পড়ছে, তো ওই জিনিসটা তো ঠিক না। তার জন্য একটুখানি ডাক্তার দেখিয়ে যা ওষুধ আগে ছিল সেগুলো চেঞ্জ করতে হবে মনে হচ্ছে। তো সেই কারণেই মানে আজকে ঠিক করে গেলাম, মানে আজকেই যদি থাকতো ডাক্তার দেখাতাম, কিন্তু আসতে তো হবে একদিন খবর নিতে, সেই জন্য আজকে এসেছিলাম যে থাকলে আজকে দেখিয়ে যাব। তো যাই হোক, আবার বুধবারে আসবো, আজকে তো সোমবার। আমার কাঁঠাল নিয়ে এসেছিলাম, মা একটু কাঁঠাল খেলো, বড়দাও কাঁঠাল খেলো, আরও রয়েছে কাঁঠাল। ও মা, বাটিটা আমাকে দিয়ে দেবো, হ্যাঁ এই বাটিটা, টিফিন বাটিটা নিয়ে যাবো, কেন কি বড় টিফিন বাটি আমার নেই তো, ওটা লাগে। এই তরকারি টরকারি রাখি ফ্রিজে, ঢাকা দিয়ে, বুঝেছো? ঢাকনালা বাটি খুব ভালো ফ্রিজে রাখার জন্য, আলাদা ঢাকনা দিতে হয় না। ওরকম বড় বড় আরো কয়েকটা টিফিন কারি, ওই সেই একটা পেটটা ঢ্যাপা মতো একটা টিফিন কারি ছিল না, ওটা পাচ্ছি না গো, ওটা তোমাদেরই কাউকে দিয়েছিলাম, আর টিফিন এটা পাচ্ছি না। এরকম বড় আর দু একটা কিনতে হবে টিফিন বাটি, তাই না বলো? ফ্রিজে টিফিন বাটিতে তরকারি রাখলে খুব সুবিধা হয়।
কেন এই যে ছোট ছোট জাল ঢাকনা কিনলি তো প্লাস্টিকের।
সে তো রাখি ঢাকনা, কিন্তু টিফিন বাটিতে ওটার সেটিংয়ে ঢাকনা থাকলে রাখতে সুবিধা হয় ফ্রিজে, ছোট জায়গায় হয়ে যায়, ঢাকা থাকে, আর ঢাকনার চিন্তা থাকে না যে কি দিয়ে ঢাকবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা, হ্যাঁ। হ্যাঁ।
সেই জন্য ওই টিফিন বাটিটা নিয়েই যাবো আজকে। তো বন্ধুরা এখন একটু শুয়ে রয়েছি, আর এই টায়ার্ড আছি যেহেতু স্কুল থেকে এসেছি, আর আজকে সেশন ছিল না বলেই আসলাম, আর বুধবারও নেই, কালকে আছে, কালকে একটু ওদেরকে ক্লাস করানো আছে, তাই কালকে আসতে পারবো না। একদিকে ভালোই হয়েছে, ডাক্তার কালকে বসে না, ডাক্তার বুধবারেই বসে, যাক একদিকে সুবিধা হলো। আর কি বলবো, এই এখন বাড়ি যাব।
মা আসি এবার, 8:30 বাজতে যাচ্ছে, বেরোলাম। হ্যাঁ, আমি ওই বুধবারে আসবো, এসে ডাক্তার দেখিয়ে দেবো, ঠিক আছে? চললাম। ও তালা কে দিতে হবে? তুমি কখন তালা দিলে? অনেক রাত হয়ে গেছে, আবার কালকে স্কুলে যেতে হবে তো। তালা দিয়ে দেবো। হ্যাঁ, বেরোলাম। সাবধানে থেকো, বেশি এই বসার থেকে হুট করে দাঁড়াবা না, হ্যাঁ, তাহলে মাথা ঘুরবে। আস্তে আস্তে উঠে দাঁড়াবে। গেলাম, ফোনটা নিয়ে গেলাম, আমি ফোনের দোকানে দিয়ে দেবো গিয়ে। আসলে মায়ের ফোনটা গেছে একটু খারাপ হয়ে, তো ওই ফোনটার সাথে করে নিয়ে এলাম। বুধবারে তো আবার আসবো। আর মায়ের ফোন ছাড়া চলে না, মা একটু ইউটিউবটা দেখলে না মনটা শান্ত থাকে, তাও কীর্তন টীর্তন শোনে, তো সেই জন্য নিয়ে এলাম। দেখি আজকে যদি দিতে পারি, আজকে দিতে পারবো না মনে হয়, কালকে একবার দেখিয়ে দেবো ফোনটা। ওই দেখাতে দেখাতে হয়তো কালকে বিকালে দেখাতে পারবো। আমাদের পাড়ায় একটা দোকান আছে, আর ছোট্টখাটো একটু প্রবলেম হয়েছে, ওটাও সারিয়ে দিতে পারবে আশা করি। একদিনের মধ্যে যদি হয়ে যায় তাহলে বুধবারে নিয়ে চলে আসতে পারবো, না হলে দুদিন থাকবে। অন্তত ঠিক তো হবে ফোনটা, ওটা খুব জরুরি। কারণ সময় কাটানোর জন্য মায়ের কাছে ফোনটা খুব দরকারি জিনিস এখন। ঘুমোচ্ছে তিনজন। বন্ধুরা, ওই ফেরার সময় রোল নিয়ে এসেছিলাম, সেই ছেলের জন্য এগ চিকেন রোল আর আমাদের এগ রোল। তো ওটা খেলেই মনে হচ্ছে আমাদের ডিনার আজকে হয়ে গেল। দেখা যাক কতদূর কি হয়। খাওয়া দাওয়া হয়ে গেল, ওটাই ছিল আমাদের ডিনার, কারণ সবাই বললো যে আর কিছু খাবে না। তো খাওয়া দাওয়ার পর আমি আমার এই প্রিয় ঘরটাতে এলাম, কারণ এটা হচ্ছে আমার শিক্ষাদানের জায়গা, কিছু শেখানোর জায়গা এবং নিজে অনেক কিছু শেখার জায়গা। তো এই শেখানোকে কেন্দ্র করে একটা কথা খুব মাথায় আসছে আজকালকার অবস্থাটা দেখে, সেটা হচ্ছে শিক্ষকতার মতো যেটা নোবেল পেশা, সেই পেশাটাকে দেখো চারদিকে কিভাবে কলুষিত করা হচ্ছে। সুপারিশ না দিয়ে এখন শিক্ষকতার চাকরি পাওয়া যায় না, যেখানে শিক্ষকতা হচ্ছে একটা আদর্শ পেশা, যেখানে সব শিক্ষকেরই একটাই প্রধান দায়িত্ব, সেটা হচ্ছে পরবর্তী প্রজন্মকে তৈরি করা। কিন্তু সেই ক্ষেত্রে কি হচ্ছে, এই ঘুষ দিয়ে চাকরি পাওয়ার ফলে এটা তো বোঝাই যাচ্ছে যে অযোগ্য ব্যক্তিরা ঢুকে পড়ছে এবং যোগ্য ব্যক্তিরা বাদ চলে যাচ্ছে। শুধু যে সুপারিশ দিয়ে চাকরি পাচ্ছে বলেই ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে যোগ্য প্রার্থীরাও চাকরি পাওয়ার পর তাদের দায়িত্বে অবহেলা করে। অনেক সময় অর্থের বিনিময়ে নম্বর দেওয়া, পক্ষপাতিত্ব করা,
এগুলো তো থাকছে। তাহলে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে শিক্ষার যে মান সেটা অনেক কমে যাচ্ছে। এবার শিক্ষক নিয়োগ করার জন্য অনেক রকম ব্যবস্থা তো নেওয়া হচ্ছেই, ডিজিটালি সব কিছু করা হচ্ছে, মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়াও হচ্ছে, তবু ফাঁক ফোকর দিয়ে কিন্তু সেই ভ্রষ্টাচারিতা ঢুকে পড়ছে। টিচার রিক্রুটমেন্ট বোর্ডও রয়েছে আলাদা, তারপরও কিন্তু এসব আমরা রুখতে পারছি না। এদিকে নিয়োগ প্রক্রিয়ার প্রশ্ন ফাঁসের জন্য অনেক রকম প্রযুক্তি নেওয়া হচ্ছে, অথচ যদি সর্ষের মধ্যে ভূত থাকে, নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস তো ঠিক আছে, আটকে গেল, কিন্তু প্রশ্ন যদি আগে থেকেই ভেতরের লোকই ফাঁস করে দেয় বা প্রশ্ন ছাড়াই সাদা খাতায় নম্বর দেওয়া হয়, তাহলে আর কি করে যোগ্য প্রার্থী আমরা পাবো? এই পরিকাঠামো যেটা আছে এটাকে ঠিকঠাক করে চালনা করতে হবে যদি আমরা যোগ্য প্রার্থী চাই। আরেকটা জিনিস করা খুব দরকার, সেটা হচ্ছে স্কুলে টিচার হয়ে গেলাম, শিক্ষক হয়ে গেলাম, ব্যাস কাজ শেষ, সেটা যেন না হয়। তাকে প্রতিনিয়ত জবাবদিহি করতে বাধ্য থাকতে হবে। কারণ হচ্ছে কেউ যদি স্কুলে নিজের দায়িত্ব পালনে অবহেলা করে অথচ নিয়মিত মোটা বেতন পায়, তাহলে তা তো সমাজের প্রতি চরম অবিচার, তাই না? যার জন্য এত টাকা খরচা করে একজন শিক্ষককে রিক্রুট করা হচ্ছে, সে তার কাজই করছে না। এর সমাধান হিসেবে একটা জিনিসই বলা যায় যে প্রতিটা শিক্ষকের পারফরমেন্স মূল্যায়ন করা, ক্লাসে বাচ্চাদের উপস্থিতি, ছাত্রছাত্রীর অগ্রগতি, ইমপ্রুভমেন্ট, এইগুলোর নিরিখে টিচারদেরও বার্ষিক মূল্যায়ন করা উচিত। শুধু বাচ্চাদের বার্ষিক মূল্যায়ন করে থেমে থাকলে চলবে না। তার পাশাপাশি অ্যাসোসিয়েট যে টিচার তারও বার্ষিক মূল্যায়ন করা দরকার। সব থেকে নেগলেক্টেড যেটা হয় ছাত্রছাত্রী এবং অভিভাবক, তাদের যে মতামত সেটাকেও প্রাধান্য দেওয়া দরকার। দেখো, যে কোনো একটা পেশায় অংশগ্রহণ করলেই হলো না যে আমি খুব পড়াশোনা করলাম, খাটলাম, এইভাবে নাম্বার পেলাম, সেইভাবে পড়লাম, ওইভাবে ইন্টারভিউ দিলাম, আমি ক্র্যাক করে গেলাম। তার আগে নৈতিকতার বিষয়ে লেসন নেওয়া উচিত। নৈতিকতা এবং পেশাদারিত্ব দুটোকে সমানভাবে বজায় রাখতে জানতে হবে। কারণ এই যে ভ্রষ্টাচার হয়, এগুলো যে সবসময় নিয়ম নীতির অভাবে হয় তা কিন্তু নয়, নৈতিক অবক্ষয়ের ফলেও হয়। যখনই একজন শিক্ষক অর্থলোভী হয়ে ওঠেন তখনই তার চরিত্রে স্বার্থপরতা চলে আসে। আসলে যখন বিএড করানো হয় না, মানে শিক্ষক প্রশিক্ষণ করানো হয়, তখন আমার মনে হয় বা অনেকেরই মনে হবে, অনেকেই হয়তো একমত হবেন যে পড়াশোনার যে স্ট্রাকচার আছে সেটা থাকলো, তার পাশাপাশি সেই প্রশিক্ষণে নৈতিক শিক্ষা এবং মূল্যবোধ অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষকতার পেশায় নিজের মর্যাদা এবং দায়িত্ব সম্পর্কে বারবার রিমাইন্ডার দিতে হবে। স্কুলের মধ্যে টিচার কোড অফ কন্ডাক্ট বাস্তবায়িত করতে হবে। দেখো, কেউ যদি নিয়ম ভাঙে অথচ সে শাস্তি না পায়, তাহলে কিন্তু এই ভ্রষ্টাচারিতা দিন দিন বাড়তে পারবে, তাহলে কিন্তু এই ভ্রষ্টাচারিতা দিন দিন বেড়েই যাবে। এই জন্য স্কুল পর্যায়ে নিয়মিত পর্যবেক্ষণ, অডিট টিম গঠন করা উচিত। অনিয়ম ধরা পড়লে বহিষ্কার, বেতন বন্ধ, এমনকি বদলি, এই ধরনের স্টেপ নেওয়া যেতে পারে। রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী ছাত্রছাত্রী, তাদের অভিভাবক, সোসাইটি সবারই জানার অধিকার আছে যে একটা বাচ্চা কি শিখছে, তাকে কিভাবে শেখানো হচ্ছে। এগুলোকে ইনক্লুড করতে হবে, এগুলোকে নিয়মের মধ্যে নিয়ে আসতে হবে। স্বাভাবিকভাবে সমাজ, অভিভাবকরা যখন শিক্ষকতার মান নিয়ে প্রশ্ন করেন না, শিক্ষকদেরও তাদের কাজে গাফিলতি করতে বা দায়িত্ব এড়াতে উৎসাহ পেতে থাকে। আসলে যত যাই বলা হোক না কেন, অভিভাবকদের স্কুলের শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। স্কুল ম্যানেজমেন্ট কমিটিতে অভিভাবকদেরও কিন্তু অংশগ্রহণের সুযোগ দিতে হবে। সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যমে যেই ভ্রষ্টাচারিতা চলছে বিভিন্ন জায়গায়, সেগুলো ফাঁস করার সুযোগ বাড়িয়ে দিতে হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড যদি ভ্রষ্টাচারের কারণে ভেঙে পড়ে, তাহলে আমাদের এই ভালোবাসার দেশ, সমাজ সবই ধ্বংসের দিকে। তাই শিক্ষকতার পেশায় যারা নিঃস্বার্থভাবে কাজ করছেন তাদের মর্যাদা দিতে হবে, আর যারা অনিয়ম করছেন তাদের বিচারের আওতায় আনা উচিত। নিয়ম, প্রযুক্তি, মূল্যবোধ এবং সমাজের সক্রিয় অংশগ্রহণের সমন্বয়েই এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব। তো অনেকের বোরিং লাগবে আজকের এপিসোডটা। এই শেষের দিকে এত কিছু বলার কারণ হলো যে আমরা যেন সজাগ হই, আমরা যেন জেগে উঠি। আমরা যদি নিজেরাই ঘুমিয়ে থাকি তাহলে আমাদের সন্তানদের তো ঘুম পাড়িয়ে রাখা হবে, তাই না? আজকের মতো শেষ করছি। Bye, take care all of you.